আজকের এই আলোচনায় আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস সম্পর্কে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। হাদিসটি মুস্তাদরাকে হাকিম সহ হাদিসের অনেক কিতাবে বর্ণিত হয়েছে। আন সা'দ ইবনে আবী ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল جاء رجل إلى النبي صلى الله عليه وسلم فقال يا رسول الله أوصيني وأوجز، فقال له النبي صلى الله عليه وسلم عليك بالإياس مما في أيدي الناس وإياك والطمع فإنه الفقر الحاضر، وصل صلاتك وأنت مودع وإياك وما تعتذر منه। সা'দ ইবনে আবী ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বললেন, আল্লাহর রসুল, আমাকে নসিহত করুন এবং সংক্ষেপে বলুন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, মানুষের হাতে যা আছে তা থেকে নিরাশ হয়ে যাও, লোভ করবে না, কারণ লোভই হল নগদ দারিদ্র। তুমি নামাজ এমনভাবে আদায় করবে যেন তুমি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাচ্ছ। এমন কথা ও এমন কাজ থেকে বিরত থাকবে যার জন্য পরে তোমাকে ক্ষমা চাইতে হয়। মুস্তাদরাকে হাকিম। লক্ষ্য করুন, সাহাবী বলেছেন, আমাকে নসিহত করুন এবং সংক্ষেপে বলুন। আওজিজ শব্দের মধ্যে সংক্ষেপ করুন এর অর্থ যেমন আছে, তার চেয়েও বেশি রয়েছে তাসিরপূর্ণ হওয়ার কথা, অর্থাৎ আমার অন্তরেও আমলে প্রভাব ফেলে এমন নসিহত করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চারটি নসিহত করলেন। এক, আলাইকা বিল ইয়াসি মিম্মা ফি আইদিন নাস, অর্থাৎ মানুষের হাতে কি আছে দেখবে না, কার পকেটে কি আছে, কার কাছে কি ধন সম্পদ আছে তার দিকে যেন তোমার নজর না যায়। তা থেকে নিরাশ ও বিমুখ হয়ে তোমার দৃষ্টি থাকবে একমাত্র আল্লাহর রহমতের দিকে। আল্লাহ যা দিয়েছেন তার উপর সন্তুষ্ট থাকবে, অন্যের পকেটের দিকে কখনো তাকাবে না। হালত ও জরুরত আসতেই পারে। প্রথমেই তোমার মাথায় আসতে হবে যে আল্লাহ দান করবেন। সেই উদ্দেশ্যে 2 রাকাত সালাতুল হাজত পড়ে দোয়া করবে। আর তার জন্য কোনো বৈধ উপায় উপকরণ গ্রহণ করার থাকলে সেটিও গ্রহণ করবে, কিন্তু অন্য কেউ আমাকে দিয়ে দিক এমনটা যেন আমার মাথায় না আসে। অনেক সময় মানুষের হঠাৎ জরুরত এসে যায়, হঠাৎ কোনো ঠেকা এসে যায় যেটা বাহ্যত তার সামর্থ্যের বাইরে। এ ধরনের ক্ষেত্রে অনেকের মাথায় প্রথমেই যা আসে তা হলো, কেউ যদি আমার সহযোগিতা করত, অমুক যদি আমার জরুরতটা পূরণ করে দিত। কিন্তু না, এমন করা যাবে না। এমনকি কর্জ বা ঋণ নিতে হলে সেক্ষেত্রেও প্রথমে আমার মাথায় সালাতুল হাজত ও দোয়ার কথা আসতে হবে। এক কথায় মানুষের কাছে কিছু পাওয়ার আশা করবে না। আশা তো থাকতেই পারে না। কে দিবে আমাকে, কেন দিবে, কিছু চাইবই তো না, চাওয়ার ভানও করব না। তোমার মেজাজ যদি এমন হয়ে যায় তোমাকে মানুষ ভালোবাসবে। মানুষের ভালোবাসা পাওয়ার এটাও একটা উপায়।
দ্বিতীয়ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নসিহতটা করেছেন তা হলো, ওয়া ইয়াকা ওয়াত্তামা ফাইন্নাহুল ফাকারুল হাদিরু, লোভ করবে না, কারণ লোভই হলো নগদ দারিদ্র। সুবহানাল্লাহ। আবার খেয়াল করুন, ফাইন্নাহুল ফাকারুল হাদিরু, লোভই হলো নগদ দারিদ্র। কারণ লোভ করা মানে তুমি নিজের অবস্থার উপর কখনো সন্তুষ্ট হতে পারবে না, কেবল মনে করবে আমার নাই, আমার নাই। আমাকে আল্লাহ যা দিয়েছেন তার উপর যদি আমি সন্তুষ্ট থাকি এবং লোভ না করি, তাহলে আমার চেয়ে প্রাচুর্যবান আর কে আছে? কারণ অন্তরের প্রাচুর্যই প্রকৃত প্রাচুর্য। হাদিস শরীফে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, লাইসাল গিনা আন কাসরাতিল আর্থ ওয়ালাকিন্নাল গিনা গিনান নাফস। অভাবমুক্তি ও প্রাচুর্য সম্পদের আধিক্যের কারণে হয় না, বরং প্রকৃত প্রাচুর্য তো হলো অন্তরের প্রাচুর্য। সেজন্য লোভ থেকে সর্বদা বাঁচতে হবে। লোভ যদি করা হয় তাহলে যত বেশি থাকুক তাতে মন কখনো ভরবে না, সে সর্বদা অভাবের মধ্যেই ডুবে থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আদমের বেটার যদি দুই উপত্যকা সম্পদ থাকে, সে তৃতীয় উপত্যকা চাইবে। আদমের বেটার পেট কেবল মাটিই ভরতে পারে, আর যে তওবা করে আল্লাহ তার তওবা কবুল করেন। সহিহ বুখারী। দুনিয়ার জীবনে আমরা শান্তি পাই না, আমাদের জীবনে শান্তি আসে না। শান্তি না আসার বড় কারণ কি? শান্তি না আসার বড় একটা কারণ হলো আমাদের প্রয়োজন বাড়িয়ে ফেলা। জরুরি নয় এমন অনেক কিছুকে আমরা জরুরি মনে করি। তাই আমাদের কর্তব্য হলো আমি কি কি ছাড়া চলতে পারি আর কি কি ছাড়া চলতে পারি না সেটা শনাক্ত করা। কোনো খরচ বাড়ানোর আগে আমাকে চিন্তা করতে হবে খরচ কমানোর। এটা জিন্দিগির গুরুত্বপূর্ণ ফালসাফা এবং অনেক হাদিসের নির্যাস এই চিন্তাটা। প্রফেসর হামিদুর রহমান সাহেব রহমাতুল্লাহ আলাইহি আরও অনেক বুজুর্গের এমন একটি কথা যে খরচ বাড়ানোর চিন্তা করবে না, বরং যা এখন খরচ হচ্ছে সেটা কমানোর চিন্তা করো। আমরা তো মনে করি এখন যেভাবে খরচ বাড়ছে আমাদের আয় বাড়ানো দরকার। হজরত বলতেন, আয় বাড়ানো তো আমাদের হাতে নয়, এটা কি মানুষ চাইলেই বা ইচ্ছা করলেই পারে? বরং এটা তো সময় সাপেক্ষে ও তাকদিরের বিষয়। চেষ্টা করলে হতেও পারে, আবার নাও হতে পারে। হলেও সেটা নগদ পারবো কিনা নিশ্চিত নয়, কিন্তু নগদ যে কাজটা আমি করতে পারি তা হলো খরচ কমিয়ে দেওয়া। আমি দেখি যে যে খাতে আমি খরচ করছি ওই খাতগুলোর মধ্যে অপ্রয়োজনীয় বা কম প্রয়োজনীয় কোনো খাত আছে কিনা। আমাদের নিজেদের মাঝে এবং পরিবারের সদস্যদের মাঝে যদি একথার উপর আমল এসে যায়, জিন্দিগি অনেক সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। সুতরাং অপ্রয়োজনীয় এবং কম প্রয়োজনীয় জিনিসগুলো পরিহার করি, এটাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন। কিন্তু আমি যদি ভাবতে থাকি অমুকের ওটা আছে আমারও সেটা দরকার, তাহলে জীবন কঠিন হয়ে যাবে। আর যদি লোভ করা হয় তবে তো আরও মুশকিল। খোদ লোভটাই একটা বড় মুসিবত, বড় এক অশান্তি। আর হাদিসের ভাষায় ফাইন্নাহুল ফাকরুল হাদিরু, নগদ দারিদ্র এটি। তৃতীয়ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নসিহত করেছেন তা হচ্ছে ওয়াসল্লি সলাতাকা ওয়া আনতা মুওয়াদ্দিউন, নামাজ আদায় করবে এমনভাবে যেন তুমি দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে যাচ্ছ।
এই নামাজ হয়তো আমার জীবনের শেষ নামাজ, এমন অনুভূতি নিয়ে নামাজ আদায় করো। নামাজে এমনভাবে মন লাগাও যেন জীবনের শেষ নামাজ পড়ছো। এমনভাবে নামাজ পড়লে এমনিতেই নামাজে খুশু খুশু আসবে ইনশাআল্লাহ। 4, ওয়া ইয়াকা ওয়া মা তা'তাযিরু মিনহু, এমন কথা ও এমন কাজ থেকে বিরত থাকো যার জন্য পরে তোমাকে ক্ষমা চাইতে হয়। এমন কথা বা কাজ করবেই কেন যে পরে আবার ওজরখাই করতে হয়, সরি বা দুঃখিত বলতে হয়। হ্যাঁ, অনিচ্ছাকৃতভাবে কখনো যদি হয়ে যায় তাহলে ক্ষমা চেয়ে নিবে, এটা ভালো গুণ। কিন্তু তোমাকে তো সতর্ক থাকতে হবে যেন এমন কাজ না হয়। আর বুঝে শুনে এমন কাজ করার তো কোনো প্রশ্নই আসে না। উপরোক্ত হাদিসে এ চারটি নসিহত করা হয়েছে। আচ্ছা, আমাদের জিন্দেগি ঠিক হওয়ার জন্য অনেক বেশি নসিহতের প্রয়োজন আছে কি? এই চারটা জিনিসের প্রতি লক্ষ্য রাখলে দিন দুনিয়া সবই ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন।